যদি বছরের চেয়ে দিন বড় হতো তাহলে কেমন হতো? এটা কিন্তু অবাস্তব কিছু না, সম্পূর্ণ বাস্তব একটা ধারণা। চলুন আজকে দেখে আসি। এই জিনিসটা হচ্ছে আমাদের সূর্য এবং এই টোটাল জিনিসটা হচ্ছে আমাদের সোলার সিস্টেম। এখন এখানকার যে কোনো গ্রহ মূলত দুইভাবে ঘোরে। প্রথমত নিজ অক্ষের চারপাশে এভাবে ঘুরতে থাকে, আর দ্বিতীয়ত ঘুরতে থাকে সূর্যের চারপাশে ঠিক এইভাবে। এই যে সূর্য এবং এই যে গ্রহগুলো সূর্যের চারপাশে ঘুরছে। এখন যে কোনো গ্রহ সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে যত সময় লাগে তত সময় ওই গ্রহে এক বছর সংঘটিত হয়। মনে করেন পৃথিবীটা এখান থেকে ঘোরা শুরু করেছে এবং সূর্যের চারপাশে একটা চক্কর দিয়ে ঠিক আবার এখানে এসে পৌঁছেছে। এখন এই সূর্যের চারপাশে ঠিক একটা চক্কর লাগাতে পৃথিবীর যে সময়টা লেগেছে সেই সময়টাকে সাধারণত এক বছর হিসাবে কাউন্ট করা হয়। এটা শুধু পৃথিবীর ক্ষেত্রে না, যে কোনো গ্রহের ক্ষেত্রে সূর্যের চারপাশে একবার চক্কর লাগাতে যে সময়টা লাগে সেটাকেই ওই গ্রহে এক বছর হিসেবে কাউন্ট করা হয়। পৃথিবীর ক্ষেত্রে সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে, তাই পৃথিবীতে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন হয়। এখন পৃথিবীটা কিন্তু সূর্যের চারপাশে ঘোরার পাশাপাশি নিজ অক্ষেও এরকমভাবে প্রদক্ষিণ করে। এখন যে কোনো গ্রহ নিজ অক্ষে একবার ঘুরে আসতে যে সময়টা লাগে সেই সময়টাকে সাধারণত একদিন হিসেবে কাউন্ট করা হয়। পৃথিবীর ক্ষেত্রে নিজ অক্ষে একবার এরকমভাবে ঘুরে আসতে চব্বিশ ঘন্টা সময় লাগে, তাই পৃথিবীতে চব্বিশ ঘন্টা সমান একদিন কাউন্ট করা হয়। এখন দিন এবং বছরের বিষয়টা তো ক্লিয়ার হলাম এবং এখান থেকে একটা ধারণা পেলাম যে গ্রহ নিজ অক্ষে ঘুরতে কম সময় লাগে কিন্তু সূর্যের চারপাশে ঘুরতে বেশি সময় লাগে। এটাই তো স্বাভাবিক, কারণ সূর্যের চারপাশের দূরত্বটা বেশি। কিন্তু আমাদের সোলার সিস্টেমে অদ্ভুত একটা গ্রহ আছে। গ্রহটা হলো পৃথিবীর ঠিক প্রতিবেশী ভেনাস বা শুক্র গ্রহ। এই গ্রহটা নিজ অক্ষকে এভাবে ঠিক একবার প্রদক্ষিণ করতে সময় নেয় দুইশো তেতাল্লিশ দিন। অর্থাৎ শুক্র গ্রহ নিজ অক্ষকে ঠিক এইভাবে প্রদক্ষিণ করতে দুইশো তেতাল্লিশ দিন সময় নেয় পৃথিবীর হিসেবে। আর তার চেয়েও মজার বিষয় হলো এই গ্রহটা সূর্যের চারপাশে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় পৃথিবীর হিসেবে দুইশো পঁচিশ দিন। এখানে মজার বিষয়টা হলো শুক্র গ্রহে এক বছর সমান পৃথিবীর দুইশো পঁচিশ দিন, কিন্তু শুক্র গ্রহে একদিন সমান পৃথিবীর দুইশো তেতাল্লিশ দিন। অর্থাৎ শুক্র গ্রহের ক্ষেত্রে বছরের চেয়ে দিনের দৈর্ঘ্য অনেক বড়। এটা মহাবিশ্বের এক অদ্ভুত বিস্ময়।